Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। দেখো এখনও রেমালের প্রভাব চলে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে কিন্তু বৃষ্টি অল্প অল্প হচ্ছে আর প্রচণ্ড ঝড় হচ্ছে। আর আমরা কিছু কিছু গাছ ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম, যেসব গাছগুলো বড় বড় হাওয়া লাগলেই পড়ে যায় আর এত বড় বড় টব ভেঙে যায়, সেই কারণে এসব গাছগুলো তুলে রেখেছিলাম যাতে নষ্ট না হয়। আর আজকে তো রাস্তাঘাটে ট্রেন ফ্রেন বন্ধ, তাও অফিস গেছে, ওর বাবা অফিস গেছে, মেট্রো ফেট্রো বন্ধ, কষ্ট করে অফিস গেছে, তো কিছু করার নেই। আর আজকে আমি সন্ধেবেলা চলে আসলাম। দেখো সন্ধেবেলা আমি খিচুড়ি রান্না করব, কারণ আমাকে অফিস থেকে বলেই দিয়েছে যে আজকে খিচুড়ি রান্না করতে, সেই জন্য। আর বৃষ্টি বৃষ্টি পড়েছে, বৃষ্টি হয় না কিছু না, অনেকদিন বাদে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, সেই কারণে আজকে খিচুড়িই রান্না করব। আর rio তো ভাত আছে, সেই দুপুরবেলা ভাত দিয়েই চালাবো। rio ডাল ডিম সেদ্ধ আছে তাই দিয়ে খাবে। আর আমি খিচুড়ি করছি তিনজনের জন্য, সেই জন্য আমি তোমার হচ্ছে দুশো গ্রাম ডাল নিয়ে নিলাম আর দুশো গ্রাম চাল নেব। হয়তো থাকবে, বেশি থাকবে, এতটা লাগবে না। যাই হোক কালকে আমাদের জলখাবারে হয়ে যাবে। আর আলুগুলো কেটে নিচ্ছি, আলুগুলো একটু বড় বড় করেই কাটলাম যাতে গলে না যায়। আর কি বলতো, বাইরে এখনও ঝড় হয়ে যাচ্ছে, মানে ঝড় বয়ে যাচ্ছে, ভালো ভালোই ঝড় হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এতদিন তো প্রচণ্ড গরম পড়ছিল, খিচুড়ি রান্নার সুযোগও পাচ্ছিলাম না, কারণ এত গরমে খিচুড়ি খাওয়াও যায় না, সেই জন্য আজকে সুযোগ পেলাম, সেই জন্য সুযোগের আর হাতছাড়া করলাম না। তো চলো আমি খিচুড়িটা রান্না করে নিই। আর খিচুড়ি করব আর আলুর বড়া করব, এই দিয়েই খাবো। আর ডিম টিম কিচ্ছু ভাজবো না, খিচুড়ি আর আলুর বড়া দিয়ে আজকে রাতটা হবে।
আলুর বড়াগুলো খানিক ভাজা হয়ে গেছে, আর খানিকটা ভাজবো, ভাজলেই হয়ে যাবে। আলুর বড়া বলতে ওই বেসনের ব্যাটার করে তার ভেতরে গোল গোল চাকা চাকা করে আলু কেটে চুবিয়ে সেটাকে ভাজছি। আর এই কাঠের আমি এটার পরে কাটি, মানে সবজিপাতি কাটি, এটা কিন্তু আমার ঘরেই ছিল, আমার কেনা টেনা না, এটা সেই ঘরের কাজ হয়েছিল, সেই এই খণ্ডটা ছিল, প্লাইয়ের খণ্ডটা ছিল, এটা দিয়ে আমি কাজ চালাই। আরও সব ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই গাফিলতিতে ছাদে পড়ে পড়ে সব নষ্ট হয়ে গেছে। আর বাসন মেজে নিচ্ছি। আর আমার তো সব সময় এক গাদা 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 বাসন মাজতে হয়, ভাল লাগে না। আর যতবার বাসন মাজতে যাই ততবার আমার জামা কাপড় ভিজে যায়। কেন বলো তো, কলটা অনেকটা উঁচু তো, সেই কারণে জামা কাপড় ভিজে যায়, মানে ওই জন্য আমাকে বারবার করে নাইটি চেঞ্জ করতে হয়। তো আর আমার খিচুড়িটা হয়ে গেছে, বাসনগুলো মেজে বাসনগুলো জল ঝরিয়ে রিওকে আগে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আর রিওকে খাওয়াবো হচ্ছে ওই যে তোমাদের বললাম ডিম আর ডাল সেদ্ধ দিয়ে, না ডাল রান্না করা ছিল ফ্রিজে, আর ডিম সেদ্ধ দিয়ে রিওকে খাওয়াবো। রিওকে তো আমাদের আমার খাইয়েই দিতে হয়, তোমরা তো ভালো করেই জানো। হুম হুম rio তো খাওয়ানো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর আমরাও খেয়ে নেবো এবার, খিচুড়িটার জন্য দিয়ে দিচ্ছি। আর ওদের তো ডাকছি যে খেতে দেবো খেতে দেবো। বাবু একজন বিছনা পরিষ্কার করছে, মানে বিছনা তৈরি করছে, আর একজন ফোন নিয়ে মনে হয় বসে আছে। আর যেইটুকুনি ঘি ছিল ওর বাবাকে আর মামাকে দিয়ে দিলাম। আমি তো ঘি টি খাই না, ওই জন্য ওই অল্প একটু ঘি ছিল ওদের দুজনকেই দিয়ে দিলাম। আর দেখো rio মনে হয় ঘরের ভেতরে এসি চালানোর জন্য বসে আছে, ভাবছে এসি চলবে কখন, ওই জন্য এরকম করে বসে সবার মুখের দিকে তাকাচ্ছে। আর mummum ফোন নিয়ে বসে আছে, তো ওরা বসে থাকুক ফোন নিয়ে, তো আমি আর খেয়ে নেবো। তো টাটা, আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।